সবচেয়ে সহজ আর সেরা স্বাদের পিঠা রেসিপি আজকে আমি শেয়ার করছি। আমি জানি আজকের পিঠাগুলি তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি দারুণ স্বাদের পিঠা রেসিপি শেয়ার করেছি, একদমই নতুন স্বাদের। তো আশা করছি আমার আজকের পিঠাগুলি তোমাদের কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও একদমই সহজ আর নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো একদমই সহজভাবে কিন্তু আজকে আমি দুই ধরনের পিঠা রেসিপি শেয়ার করেছি, দেখলেই কিন্তু বানিয়ে খেতে ইচ্ছা করবে আর এত টেস্টি আর মজাদার হয়, একদিন খেলে কিন্তু রোজ বানাতে হবে। তো চলো রেসিপিটা শেয়ার করছি। প্রথমে যে পিঠাটা আমি তৈরি করব তার জন্য দেখো এখানে আমি দুইশো গ্রামের মতো আটা নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারো, ময়দা দিয়ে কিন্তু আরও বেশি ভালো হয়। এখন এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা দিলে পিঠাগুলি কিন্তু অনেক সুন্দর ফুলে উঠবে আর একদমই নরম হবে। তো দেখো এই শুকনো উপকরণগুলি একটু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর নিয়েছি আমি হালকা গরম দুধ। তো এখানে আমি চায়ের কাপের এক কাপ হালকা গরম দুধ নিয়েছি। তো দুধটা আমি অল্প অল্প করে দিয়ে আটার সাথে মিশিয়ে নেব। তো অল্প অল্প করে দুধটা দিয়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে দুধ নিয়েছি, তোমরা চাইলে কিন্তু হালকা গরম জল দিয়েও আটাটা মেখে নিতে পারো, তবে দুধ দিলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো হয়। তো দেখো দুধটা মিশিয়ে নেওয়ার পর এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখো এরকম নরম করে কিন্তু ডোটা তৈরি করতে হবে। তো দেখো আমি কীরকম নরম করেছি, হাতে লেগে যাচ্ছে। তারপর আমি ছোটো চামচের দু চামচ তেল দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে আমি একটু ভালো করে মথে নেব। তো এভাবে কিন্তু আটাটাকে একটু ভালো করে মথে নিলে পিঠাগুলি কিন্তু খুবই সুন্দর হবে আর খেতেও ভীষণ ভালো হবে। তো দেখো আমি দু মিনিটের মতো ভালো করে মথে নিয়েছি। মথে নেওয়ার পর আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। তো এখন এই লেচিগুলি আমি ঢাকনা দিয়ে রেখে দেব পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে। আর ততক্ষণে ভীষণই দারুণ করে একটা পুর তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি নারকেল কুড়া। নারকেল কুড়াটা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি চিনি। তো এখানে আমি তিন চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো মিষ্টি কিন্তু তোমরা যতটুকু খাও ততটুকু দিতে পারো, কম বেশি করতে পারো।
তো তিন চামচের মতো চিনি দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আধা কাপ দুধ। দিয়ে এখন আমি এটা পেস্ট করে নেব। তো দেখো আমি নারকেলটাকে চিনির সাথে ভালো করে পেস্ট করে নিয়েছি দুধ দিয়ে। তো একটা বাটির মধ্যে ঢেলে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লোর। তো তোমাদের হাতের কাছে যদি কর্নফ্লোর না থাকে তাহলে দু চামচ চালের গুঁড়া দিতে পারো। কর্নফ্লোরটা দেওয়ার পর মিক্সিং জারটা ধুয়ে আমি আরও আধা কাপ জল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো গুটলি না থাকে। তো দেখো মিশিয়ে নিয়েছি, এটা আমার রেডি। তো এখন চলে এলাম গ্যাসের চুলায়। একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে এখন আমি এই নারকেল পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা একদমই ঘন হয়ে যাবে। তো দু থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দর এটা ঘন হয়ে যায়। তো দেখো এই অবস্থাতে এখন এটা আমি নামিয়ে নেব। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর একদমই জেলির মতো শক্ত হয়ে যাবে আরেকটু। তো এদিকে দেখো রেস্টে রাখার ফলে আমার ডোগুলি কিন্তু অনেকটা ফুলে গেছে। তো এখন আমি পিঠাগুলি বানিয়ে নেব। তো তার জন্য দেখো একটা লেচি নিয়েছি, নিয়ে আমি একটু শুকনা ময়দা দিয়েছি, দিয়ে বেলে নেব। তো দেখো এভাবে কিন্তু হালকা করে বেলে নিতে হবে, বেশি পাতলা করে না, একদম বেশি বড় করা যাবে না। তো একটু ভারী করেই কিন্তু এই রুটিটা বেলে নিতে হবে। তো দেখো এরকম ভারী করে কিন্তু আমি বেলে নিয়েছি, বেশি কিন্তু বড় করিনি। তো এখন এই রুটিটার মাঝখানে আমি দিয়ে দেব বানিয়ে রাখা নারকেলের পুরটা। এই নারকেলের পুরটা যে এত বেশি মজার হয়, একবার বানিয়ে না খেলে কিন্তু বিশ্বাস করতে পারবে না। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম কোনো আলাদা ফ্লেভার দিইনি, নারকেলের যে একটা সুন্দর ফ্লেভার আছে তার ফলে কিন্তু খেতে দারুণ লাগে। তো দেখো নারকেলের পুরটা দিয়ে দেওয়ার পর আমি ভাঁজ করে কিন্তু মুখটা ভালো করে চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। এভাবে দেখো একটু ভালো করে কিন্তু চাপ দিয়ে মুখটা খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। একটা পিঠা কিন্তু আমার রেডি হয়ে গেছে। একইভাবে দেখো আমি আরেকটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো একদমই কিন্তু সহজ আর দারুণ স্বাদের এই পিঠাটা একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি অনেকেরই সবারই অনেক অনেক বেশি ভালো লাগবে। একদমই সহজ এই পিঠার রেসিপিটা। তো তোমরা কিন্তু ভিডিওটা দেখার পর অবশ্যই একটা ছোট কমেন্ট করে জানিও আমার আজকের রেসিপিগুলি তোমার কেমন লেগেছে। একদমই সহজ আর নিত্য নতুন পিঠার রেসিপি দুইটা আমি শেয়ার করেছি। তো এভাবে দেখো কথা বলতে বলতে সবগুলি পিঠা কিন্তু এখানে আমি তৈরি করে নিয়েছি। তো চলো এখন আমি এগুলিকে ভেজে দেখাবো।
তার জন্য দেখো গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল, বাটার, ঘি কিছুই দেইনি। তোমরা চাইলে কিন্তু হালকা তেল বা ঘি দিয়েও এগুলিকে ভেজে নিতে পারো। তবে আমি কোনো রকম তেল, বাটার, ঘি ছাড়াই পিঠাগুলি দিয়ে আমি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে পাঁচ মিনিট বসিয়ে রেখেছি। তো পাঁচ মিনিট পর দেখো এখন আমি উল্টে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে তারপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিট বসিয়ে রাখতে হবে। তো পাঁচ মিনিট পর দেখো আমি উল্টে দিচ্ছি। একটা পিঠ কিন্তু খুবই সুন্দর করে হয়ে গেছে আর পিঠাগুলি কত সুন্দর ফুলেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এগুলি কিন্তু খেতে একদমই নরম হয়। তো উল্টে দেওয়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে তিন মিনিটের মতো বসিয়ে রাখবো। তো দেখো তিন মিনিট পর আবারও আমি ঢাকনাটা উঠিয়ে এখন আবারও আমি উল্টে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দর লোভনীয় পিঠাগুলি তৈরি হয়েছে। খেতে যে কত বেশি মজার হয় একবার বানিয়ে না খেলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না। তো দেখো পিঠাগুলি কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো কত সুন্দর ফুলেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো একদমই সহজভাবে কিন্তু এই পিঠাটা তোমরা ঝটপট তৈরি করে নিতে পারো, কোনো রকম কোনো চালের গুঁড়ার প্রয়োজন হবে না। তো একইভাবে বাকি যে পিঠাগুলি ছিল সেগুলিও কিন্তু আমি ভেজে নেব। তো তোমরা কিন্তু এর পরের পিঠার রেসিপিটা অবশ্যই দেখো, একদমই সহজ আর নিত্য নতুন একটা পিঠার রেসিপি আমি শেয়ার করেছি। এর পরের পিঠার রেসিপিটা কিন্তু আরও বেশি দারুণ স্বাদের। তো দেখো এখানে আমি সবগুলি পিঠা কিন্তু তৈরি করে নিয়েছি, কত সুন্দর ফুলেছে আর দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি নতুন নতুন রেসিপি দেওয়া মাত্র দেখতে পারো। তো তোমাদের কাছে কিন্তু রিকোয়েস্ট রইল, এরপরে রেসিপিটা কিন্তু সম্পূর্ণ দেখো, ভীষণই দারুণ একটা পিঠার রেসিপি। তারপরে যে পিঠাটা আমি তৈরি করব তার জন্য কিন্তু আমার এখানে সুজি লাগবে। এই পিঠাগুলি কিন্তু আমি সুজি দিয়ে তৈরি করেছি। ছোট ছোট পিঠাগুলি খেতে কিন্তু দারুণ হয়, একদমই সহজ আর কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। তো চলো শেয়ার করছি। তো প্রথমে দেখো গ্যাসের চুলায় আমি একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। তো গুড়টা দিয়ে দেওয়ার পর চায়ের কাপের এক কাপ জল দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে গুড়টাকে ভালো করে মিশিয়ে গলিয়ে নেব। তো হঠাৎ পিঠা খেতে ইচ্ছা করলে কিন্তু এভাবে কিন্তু তোমরা ঝটপট সহজভাবে পিঠা বানিয়ে নিতে পারো, দারুণ হয় কিন্তু খেতে। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনও তৈরি করে দিতে পারো, বাচ্চারা কিন্তু খুবই খুশি মনে খেয়ে নেবে। তো দেখো গুড়টা কিন্তু আমি গলিয়ে নেওয়ার পর আরও এক থেকে দু মিনিটের মতো জাল করে ঘন করে নামিয়ে নিয়েছি। তারপর এখন একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম এক কাপ সুজি আর সুন্দর একটা গন্ধের জন্য দিয়ে দিলাম দুইটা এলাচ। দিয়ে এখন আমি গুঁড়া করে নেব। তো দেখো সুজি আর এলাচটা আমি একদমই পাউডার করে গুঁড়া করে নিয়েছি।
তারপর এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর যে গুড়টা আমি জাল করে গলিয়ে রেখেছিলাম সেই গুড়টা দেখো আমি দিয়ে দিলাম। তো গুড়ের রসটা দিয়ে দেওয়ার পর আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো গুড়ের রসটা কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। তো ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন। এখন দিয়ে দিলাম আধা কাপ গরম দুধ। তো এখানে বেশি গরম না, হালকা গরম দুধ আমি দিয়েছি। তো দুধটা দিয়ে আবারও আমি মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। তো দেখো এরকম ঘন কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছ। তো সুজির পিঠাগুলি বানানোর জন্য গ্যাসের চুলায় আমি একটা আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি। আপ্পাম প্যানের মধ্যে আমি সামান্য একটু পরিমাণ করে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার পর এখন আমি হাতা দিয়ে ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো একদম কিন্তু পুরোপুরি ভর্তি করে দিলে হবে না, একটু খালি রেখে কিন্তু ব্যাটারটা দিতে হবে। তো দেখো ব্যাটারটা দিয়ে দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে একটু কমিয়ে তিন মিনিটের মতো বসিয়ে রেখেছিলাম। তিন মিনিট পর এখন দেখো আমি উল্টে দিচ্ছি। তো সুজি দিয়ে এই মিনি মালপোয়াগুলি তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, ভীষণ কিন্তু মজার হয়। দারুণ স্বাদের এই ছোটো ছোটো মালপোয়াগুলি সুজি দিয়ে বানিয়ে তোমরা খেয়ে দেখো, আশা করছি সবারই অনেক বেশি ভালো লাগবে। তো উল্টে দেওয়ার পর আমি আরও এক থেকে দু মিনিটের মতো রেখেছিলাম, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দর হয়েছে সুজি দিয়ে মিনি মালপোয়া। তো একদম সহজভাবে কিন্তু দুইটা পিঠা রেসিপি আজকে আমি শেয়ার করেছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একদমই সহজ রেসিপি আমি শেয়ার করি। তো আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।